আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিও শুরুর অংশ খানাপিনা দেখিয়ে দিলাম। তাই এটা হচ্ছে আমার বাবার বাড়িতে মাইন তিতলি গিয়েছিল শুক্রবারে। তো এটা শুক্রবারের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। বাচ্চাদের নিয়ে আমার মা চড়ুইভাতি করেছিলেন, তবে রান্না করেছেন আমাদের ইতি, মানে আহবাবের আম্মু আর কি। তো মাইন হঠাৎই নানু বাড়ি যাবে বলছিল, তখন আম্মা আবার শুনে বলল যে তিতলিকেও যেন সাথে দেই। ওরা দুই ভাই বোনই চলে গিয়েছিল। আর তানিশা তো তার নানুর বাড়িতে, তো আনিশা একা আর আহবাব আর হচ্ছে গিয়ে ছোট দুই পিচ্ছি আর মানে আরিশা পারিশা। তো পারিশা তো একদমই ছোট, আর আরিশা বলেছে সে নাকি অংশগ্রহণ করবে না, সে জোলাবাতি খেলবে না, টাকাও নাকি দিবে না। আসলে ও কি বুঝেছে কি আর মানে কেন বলেছে সে নিজেই জানে কি না আল্লাহ জানে। তো এটা আহবাব আনিশা সবাই মিলে, তারপরে হচ্ছে গিয়ে আনিশার সহপাঠীরা সবাই মিলে একসাথে বনভোজন বা পিকনিক, চড়ুইবাতি বা জোলাবাতি যেটাই বলেন সেটা করে নিচ্ছিল। তো এর আয়োজন কিন্তু মানে করেছে ইতি আর আম্মা। ইতি রান্না করেছে আর আম্মা সম্পূর্ণ খরচটা দিয়ে দিয়েছে। বাচ্চারা এনেছিল, টাকা এনেছিল, চাল ডাল এনেছিল, ডিম এনেছিল। তা আম্মা বলল যে না, পুরোটাই নাকি আম্মা দিবে। তো বাচ্চারা মানে আম্মার সৌজন্যে আর কি, আম্মা বাচ্চাদের জন্য এই পিকনিকের আয়োজনটা করেছিল আর কি। তো সেই অংশটুকু আমার জন্য আবার ভিডিও করে পাঠিয়ে দিয়েছে। আম্মা বলেছিল একটু ভিডিও করে যেন আমাকে পাঠায়, তো যেহেতু পাঠালো তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এইদিকে চলে আসলাম সন্ধ্যার নাস্তায়। তো সন্ধ্যায় তো কিছু না খেলে একদম ভালোই লাগে না, কারণ শীতের এই আবহাওয়ায় সন্ধ্যায় ভাজা পুরি বাজি পিঠা মিষ্টান্ন যেটাই খাই খুব ভালোই লাগে। আসলে শীতের দিন একটা শান্তির দিন, যে খাবারটাই খাই না কেন খুব টেস্টি লাগে। আর এই সময়ের সব সবজি মানে খেতে দারুণ লাগে। আর যা এই যে পিঠাপুলির আয়োজন করা হয় সেগুলো খেতে কিন্তু এই সময়টাতে খুবই ভালো লাগে। যেহেতু আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, তাই যে কোনো খাবারই আসলে হজম হয়ে যায়, খুব মানে অনায়াসেই হয়ে যায় আর কি। তো হজমের মালিক তো আল্লাহ, সব কিছু আল্লাহ আসলে আমাদের জন্য এক একটা সময় এক একটা ভাবে তৈরি করে রেখে দিয়েছেন আমাদের বান্দার আসলে সুবিধার্থেই। তো তার জন্য আমাদের অবশ্যই আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করতে হবে সকলেরই। তো আমি এখানে কি বানাচ্ছি দেখেন, এই যে ডোটা কিন্তু আমি আগেই রেডি করে রেখে দিয়েছিলাম দুপুরে যখন রান্না করতেছিলাম তখন। তার পুরটা তো আগেরই ছিল, এই যে রোল বানিয়েছিলাম, তারপরে হচ্ছে গিয়ে পুলি পিঠা বানিয়েছিলাম, মানে সবজি পুলি আর কি বানিয়েছিলাম। তো বাকি পুরটা তো রেখে দিয়েছিলাম, দেখেছিলেন। আর বলেছিলামও এটা দিয়ে অন্য আরেকটা রেসিপি করব। তো এটা হচ্ছে গিয়ে এই যে এখানে আমি ডোটা রেডি করেছি, ইস্ট, তারপর হচ্ছে গিয়ে পাউডার দুধ, লবণ, চিনি, তেল, আটা দিয়ে তারপরে মেখে রেখে দিয়েছিলাম। তারপরে ফুলে তো ডবল হয়ে গিয়েছিল। তো আসরের নামাজটা আদায় করে আমি চলে এসেছি এটা বানানোর জন্য।
কারণ আমার মেয়ে তো আবার খেয়ে কোচিংয়ে যাবে, তার জন্যেই। তো আসলে আমি আন্দাজেই নিয়েছিলাম আটাটা, তবে আরেকটু নিলে ভালো হতো, কারণ এটার ডিমান্ড খুবই বেশি ছিল, খেতে নাকি খুব মজা হয়েছিল। তো আরেকদিনও বানাতে হবে খুব সহসাই, আর অবশ্য আরেকদিন না, পারলে প্রতিদিন বানালেও কিন্তু খেয়ে নিবে ইনশাল্লাহ, এমন একটা অবস্থা হয়েছিল আর কি। তো আমি সবগুলো মানে যাতে এক সাইজ হয় তার জন্য এটা থেকে একটু ওটা থেকে একটু এভাবে নিয়ে আমি ঠিক করে নিলাম। তারপরে এই যে এটাকে মেলে নিচ্ছি, মেলে তারপর হচ্ছে ভিতরে আমি পুরটা দিয়ে দেব। তো এটা নর্মাল ফ্রিজে ছিল, আর আমি অবশ্য অনেকক্ষণ আগে নামিয়ে রেখে দিয়েছিলাম, তার জন্য নর্মাল একদম রুম টেম্পারেচারে চলে আসছে আর কি। আর এখন তো শীতকাল, ফ্রিজের মধ্যে যে অবস্থায় থাকে আমার মনে হয় নর্মালেও সেই অবস্থায় আসলে থাকে। তো এই তো বানিয়ে নিচ্ছি। এবার বুঝতে পারতেছেন তো আমি কি বানাচ্ছি, এটা হচ্ছে গিয়ে বার্গার বন। তো আসলে এটা শর্ট টাইপের যদি কেউ খেতে চান এভাবে এই বার্গার বনগুলো খেতে কিন্তু দারুণ হয়। তবে ভিতরে অবশ্য চিজও দেওয়া যায়, তো আমি মাঝে মাঝে আবার চিজও দিই, কিন্তু ওই দিন আর দেই নাই। কিন্তু চিজ ছাড়াই এত টেস্টি হয়েছিল কি যে বলবো। আর এটার জন্য আমি মেয়োনিজও তৈরি করি না, কোনো কিছুই করি না, নর্মালি পুরটা দিয়ে কেবল তৈরি করে নিয়েছিলাম, খেতে খুবই ভালো লেগেছিলো। জানি না মজিবে কি আসলে টেস্টের পরিমাণটা একটু বেড়ে গেল কি না আমি বুঝতে পারতেছি না। তো আমার ভাইরাও ছিল, মানে হাবিব আর তাজ ছিল, আর হচ্ছে গিয়ে আমরা নিজেরা নিজেরা তারপরে খেয়ে নিয়েছিলাম। তো পরিমাণে কম হওয়াতে মানে আমার মনে হয় বেশি টেস্টি হয়েছিল। আর একটু ছোট সাইজ করে বানিয়েছিলাম, অনায়াসে দুইটা তিনটা সবাই খেয়ে নিতে পারতো। তো আমি অবশ্য একটা খেয়েছি, খান সাহেব পরে মনে হয় দেড়টা খেয়েছে, মানে একটু ভাগাভাগি করে আমরা খেয়েছিলাম আর কি। আসলে ওই যে বললাম আন্দাজে আমি কিন্তু আটাটা নিয়েছিলাম আর কি। তো যাই হোক, আবার কিন্তু বানাতে হবে, উনি আমাকে বারবার বলে দিয়েছিলেন যে না আবার সহসা এটা বানাতে হবে, কিন্তু এটা কিন্তু খেতে খুব ভালো লেগেছিলো। তো বললাম যে ঠিক আছে, এটা তো পরপর বানালে আবার হয়তো বা এটা টেস্ট আসবে না, তো কয়েকদিন পরে বানাবো, কারণ এক এক দিন সন্ধ্যা এক একটাই তৈরি করব ভাবতেছি, তখন দেখা যাবে না কোন দিন আবার বানাই। তো এই তো এক এক করে সবগুলো আমি এভাবে বানিয়ে নেব, আর কতক্ষণ রেখে দিলে আবারও ফুলে কিন্তু এগুলো ডবল হয়ে যাবে। তো আমি আবার ততক্ষণ অপেক্ষা করি নাই, সাথে সাথেই কিন্তু আবার আমি চুলায় মানে তেল বসিয়ে দিয়েছিলাম বা কড়াই বসিয়ে দিয়েছিলাম, তেল না, কড়াইতে তেল আগেই ছিল, কারণ তার আগে কিন্তু আমি রোল আর হচ্ছে গিয়ে কি বলে সবজি পুলি ভেজেছিলাম, সেই তেলটাই ছিল। তো একটু ময়দাও নিচে ছিল আর কি, যার জন্য তেলটা একটু ঘোলাটে দেখাচ্ছে। তো আর আমি আর চেঞ্জ করি নাই, ওটার মধ্যে আসলে ভেজে নিচ্ছি আর কি। তো এই যে দিয়ে দিলাম, তেলটা কিন্তু একদম গরম করা যাবে না, মোটামুটি একটা মানে হিট হয়ে আসলে কিন্তু এগুলো দিতে হবে, নয়তো দেখা যাবে কি উপর থেকে আপনার কালার চলে আসছে কিন্তু ভিতরে কিন্তু হয়তো বা ঠিকমতো হবে না আর কি। তো তার জন্য আমি অল্প আছেই কতক্ষণ উলট পালট করে ভেজে নিয়েছিলাম, একদম ব্রাউন কালার করে ভেজে নিলেই হয়ে যাবে। আর এই যে দেখতেই পাচ্ছেন খান সাহেব কিন্তু পিছে পিছে গুরু গুরু করতেছে, তো বলতেছে এটার গ্রান এত সুন্দর আসতেছে, মুন্না মনে হয় খেতে খুবই ভালো হবে। আর এই যে আগে যে ভাজাভুজি করেছিলাম সেটার কিছু অংশ কালো, তা আমি ভাবছিলাম কি না কি, তার জন্য হাত দিয়ে উঠিয়ে দেখলাম আর কি। তা আসলে চশমা ছাড়া না এখন না ভালো দেখতে পাই না, তো আমার মনে হয় আবারও চশমার পাওয়াটা চেঞ্জ করতে হবে। মানে একদমই এখন চশমা দিয়েও কেমন যেন একটু ঘোলাটে ঘোলাটে দেখি। তবে কালো জিনিসপত্র বা কালো কোনো কিছু সেলাই করতে গেলে আমার একটু ঝামেলা হয়ে যায়। কালো, সবুজ, তারপর হচ্ছে গিয়ে ব্লু কালার, ওইগুলো না একটু সেলাই করতে একটু ঝামেলা হয়ে যায়। হয়তো সহসা আমি আবারও ডক্টরের কাছে আমাকে যেতেই হবে। আসলে ফোনই মনে হয় আমাদের চোখগুলো কেড়ে নিয়েছে। আর আমাকে তো সবাই বকাঝকা করে, আমি নাকি সব সময় নিচের দিকে তাকিয়ে তাকিয়ে এটা সেটা কাজ করি, তার জন্য নাকি আমার এমনটা হয়। হতেও পারে, কিন্তু কি আর করা, এটা কিন্তু আমার একটা নেশা, যে কোনো কাজ করতে আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি আপনাদের সাথে কুশি কাটার যে দিয়ে যে আমি কুশন কভারগুলো করেছিলাম বলেছি আর কি, আসলে আপনাদের সাথে আসলে শেয়ার করা হয় না, একটাই কেবল দেখিয়েছিলাম। তারপরে কিন্তু আমি আরও টোটাল 6টা বানিয়েছি, বানানো হয়ে গেছে, 7 নম্বরটা কিন্তু চলতেছে। তারপর হচ্ছে গিয়ে সেদিন আমি কমিউনিটিতে দেখিয়েছিলাম মাস্ক বেল্ট বানিয়েছি। তো এই বেল্টগুলো আমার মেয়ের জন্য আসলে বিভিন্ন কালার করে বানিয়ে নিচ্ছি, কারণ ও তো হিজাব পরে, হিজাবের সাথে সাথে ম্যাচিং ম্যাচিং করে হয়ে যাবে আর কি। আসলে যখন যেটা ভালো লাগে করতে সেটা আসলে করে নেই। আর ওই যে মোড়া করতে গিয়েছিলাম না, দুইটা মোড়া কিন্তু কমপ্লিট করে আমার বান্ধবীকে দিয়ে দিয়েছি। আরেকটা মোড়ার একটু অংশ কিন্তু এখনও থেকে গিয়েছে, সেটা আবার ফেলে রেখেছি, আবার কোন দিন মন চাইবে সেদিন হয়তো নামিয়ে সেটা আবার ঠিক করে ফেলবো। আসলে না, আমি এমনই, আমার যখন যেটা করতে ইচ্ছে করে সেটাই করে নিই। ওইদিকে মেয়ের স্কুলে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, তার জন্য আমার একটা ব্লাউজ বানাতে হবে, সে নাকি শাড়ি পরে যাবে তারা সব বান্ধবীরা। আর এবছর তো সে তো দশম শ্রেণীতে, তো বলতেছে আম্মু এবছরই তো লাস্ট, আমাকে কি দিবা না একটা শাড়ি পরতে। ও নানুর কাছ থেকে কিন্তু আবার পিকনিক যে মানে ওই যে চড়ুইভাতি খেতে গিয়েছিল তখন আবার একটা শাড়িও নিয়ে আসছে, তো সেটার সাথে ম্যাচিং করে আবার ব্লাউজের কাপড় ওর বাবাকে বলেছিল আর নিয়ে আসার জন্য, তিনি আবার নিয়ে আসছেন। এখন আবার সেটা আবার আমাকে সেলাই করতে হবে। মানে কি যে একটা অবস্থা, মাঝে মাঝে তো মনে হয় যখন মানে একটু অলসতা লাগে আর কি, তখন চিন্তা করি কেন যে এসব কিছু শিখতে গেলাম আল্লাহ জানে। তো যাই হোক, আসলে এটা বলি আর কি, কিন্তু আমার নতুন নতুন কোনো জিনিস শিখতে আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আর এভাবে আসলে আমাদের সংসারের জন্য অনেকটা কিন্তু সাশ্রয় হয়, টাকা পয়সা বলেন আর যাই বলেন না কেন, সময়েরও সাশ্রয় হয়। দেখা গেছে আপনি তৎক্ষণাৎ যে কোনো জিনিস তৈরি করে নিতে পারেন। তো আসলে কাজ জানা থাকলে নিজেরই সুবিধা।
আমার মনে হয় আর কি। তাই সবারই কম বেশি কিছু না কিছু আসলে কাজ শিখে রাখলে উপকারই আসে, অপকার হয় না। আর অনেকে হয়তো বা ভাবে যে টাকা দিয়ে এটা হয়ে যায়, আসলে টাকা দিয়ে তো সব কিছুই পাওয়া যায়, কিন্তু এটার মধ্যে যে একটা আত্মতৃপ্তি সেটা কিন্তু পাওয়া যায় না। তো আমার কাছে মনে হয় আর কি, সবার তার মন মানসিকতা এক না। আর সবাই যদি আমার মতো হয় তাহলে আবার যারা পারে হয়তোবা তারা আবার কীভাবে উপকৃত হবে, তা নয়তো কেউ তাদের কাছে আসবে না, তাদের জিনিসপত্রগুলো কিনবে না, কোনো কিছু করবে না। তাই তো আমার বার্গার বনগুলো কিন্তু আমি বকবক করতে করতে ভেজে নিয়েছি। দেখেন দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, উপরটা একটু ক্রিস্পি ছিল আর ভিতরে তো বনের মতো সফট ছিল, খেতে দারুণ ছিল। আর ভিতরের সবজিটাও কিন্তু খুব টেস্টি ছিল, কারণ এটার মধ্যে অরাগেনো, বেসিল টেসিল সব কিছু আছে, তার জন্য আসলে টেস্টও খুব ভালো ছিল। তো আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হলো। তো আমার মেয়েকে কিন্তু এই যে কেটেছি যেটা, এটা আর একটা কেটে দিয়েছি, মাশাআল্লাহ ও দুইটা খেয়ে নিয়েছিল, বলতেছে আম্মু অনেক মজা হয়েছিল, আবারও তৈরি করো তো। তো তারপরে অবশ্যই ইনশাল্লাহ আবার করব। তবে যে কোনো জিনিসই একটা ভালো যদি ভালো হয় সেটা আবার পরপর করতে হয়। তা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।